সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা Plant Physiology র খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হচ্ছে গ্লাইকোলাইসিস। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে গ্লাইকোলাইসিস কি বা গ্লাইকোলাইসিস কাকে বলে, তারপরে এটি হচ্ছে সবাত এবং অবাত শ্বসনের সাধারণ পথ কিভাবে, সেটি ব্যাখ্যাটি আমরা দিব। গ্লাইকোলাইসিসের মধ্যে দশটি বিক্রিয়া আছে, সেই বিক্রিয়াগুলো আমরা আলোচনা করব। মনে রাখার সহজ উপায় যে এই বিক্রিয়াগুলা বা ধাপগুলা কিভাবে আমরা সহজে মনে রাখতে পারি সেই টেকনিকটা আমরা দেখব। আর এটা হচ্ছে যে এখানে শক্তি উৎপাদন হয়, সেই শক্তি উৎপাদনের হিসাবটা আমরা দেখব বা কি কি শক্তি উৎপন্ন হয়ে থাকে। প্রথমে আমরা দেখি গ্লাইকোলাইসিস কি। গ্লাইকোলাইসিস হচ্ছে মূলত এক অণু গ্লুকোজ থেকে বিভিন্ন বিক্রিয়ার মাধ্যমে জারিত হয়ে দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হয়ে থাকে, সেই প্রক্রিয়াটাকেই আমরা গ্লাইকোলাইসিস বলে থাকি। গ্লাইকোলাইসিসের মধ্যে আমরা দেখি যে গ্লাইকোলাইসিসটা সবাত এবং অবাত শ্বসনের উভয়ের একটি সাধারণ পথ। সেটা কিভাবে আমরা একটু দেখি। সবাত শ্বসনের ধাপগুলো হচ্ছে চারটা ধাপ আছে। প্রথম ধাপটা হচ্ছে গ্লাইকোলাইসিস, দ্বিতীয় ধাপ হচ্ছে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, তৃতীয় ধাপ হচ্ছে ক্রেবস চক্র, চতুর্থ ধাপ হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট বা ইলেকট্রন সৃষ্টির মাধ্যমে কিভাবে এনার্জি উৎপন্ন হয়। অবাত শ্বসনের ধাপ হচ্ছে দুইটা, দুইটা ধাপের প্রথম ধাপটা হচ্ছে গ্লাইকোলাইসিস এবং দ্বিতীয় ধাপটা হচ্ছে ইথানল বা ল্যাকটিক অ্যাসিড সৃষ্টি। তাহলে আমরা দেখি যে সবাত শ্বসনেও গ্লাইকোলাইসিস আছে এবং অবাত শ্বসনেও গ্লাইকোলাইসিস আছে, অতএব এই দুইটা হচ্ছে একটা কমন পথ। আমরা এখানে দশটা বিক্রিয়া দেখি। দশটা বিক্রিয়ার মধ্যে প্রথম ধাপ হচ্ছে গ্লুকোজ থেকে গ্লুকোজ সিক্স ফসফেট তৈরি হওয়া। এখানে গ্লুকোজ যেটা আছে, গ্লুকোজের ছয় নাম্বার কার্বন হচ্ছে এটা, এক নাম্বার কার্বন এখানে থাকে, এই প্রথম যে কার্বনটা এক নাম্বার, তারপরে দুই নাম্বার, এইভাবে থাকে, এবং এটা হচ্ছে ছয় নাম্বার কার্বন। এই ছয় নাম্বার কার্বনের সাথে একটা ফসফেট যুক্ত হয়ে গ্লুকোজ সিক্স ফসফেট তৈরি হয়ে থাকে। তো এইখানে দেখা যায় ফসফেটটা গ্লুকোজের সাথে যুক্ত হয় কোথা থেকে? এটিপির থেকে। এটিপির মধ্যে তিনটা ফসফেট থাকে, ট্রাইফসফেট, অ্যাডেনোসাইন ট্রাইফসফেট, আর এখান থেকে একটা ফসফেট বের হয়ে গেলে অ্যাডেনোসাইন ডাইফসফেট, ডিপি হচ্ছে ডাইফসফেট তৈরি হয়, এবং এই ফসফেটটা, এই যে ফসফেটটা গ্লুকোজের সাথে যুক্ত হয়ে গ্লুকোজ সিক্স ফসফেট তৈরি হয়ে থাকে। এখানে ফসফেট যে বিক্রিয়াগুলো আছে, এই ফসফেট যুক্ত বা বিযুক্ত হওয়া এগুলোকে ফসফোরাইলেশন বিক্রিয়া বলা হয়ে থাকে। এই বিক্রিয়া যে এখানে যে এনজাইমগুলো কাজ করে সেগুলোকে আমরা কাইনেজ এনজাইম বলে থাকি। আর গ্লুকোজ যেহেতু একটা হেক্সোজ, ছয় কার্বন বিশিষ্ট যৌগ, এই জন্য এটাকে হেক্সো বলা হয়েছে। এটার সাথে কাইনেজ এনজাইমটা যুক্ত হয়ে, কাইনেজ নামটা যুক্ত হয়ে হেক্সোকাইনেজ এনজাইম নাম হয়ে থাকে।
এরপরে দুই নাম্বার বিক্রিয়া আমরা দেখি যে গ্লুকোজ সিক্স ফসফেট থেকে ফ্রুক্টোজ সিক্স ফসফেট তৈরি হয় এবং এই গ্লুকোজ এবং ফ্রুক্টোজ হচ্ছে মূলত আইসোমার। যে এখানে আমরা গ্লুকোজের সংকেত দেখতে পাচ্ছি, এটার ছয় নাম্বার কার্বনে ফসফেটটা আছে। আবার এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফ্রুক্টোজ। এই দুইটা হচ্ছে আইসোমার, দুটার মধ্যেই ছয় কার্বন থাকে এবং অন্যান্য উপাদানগুলো সেম থাকে, কোনো চেঞ্জ হয় না, যার কারণে এটাকে আমরা আইসোমার বলি। এখানে যে এনজাইমটা কাজ করে সেই জন্য এই আইসোমার বিক্রিয়া যেহেতু, সেই জন্য এই এনজাইমকে আমরা আইসোমারেজ এনজাইম বলে থাকি। আর গ্লুকোজ যেহেতু এই গ্লুকোজ সিক্স ফসফেট, এটাকে আমরা একটু চেঞ্জ করে ফসফোগ্লুকোজ বলে থাকি, অর্থাৎ এখানে গ্লুকোজ আছে, এই গ্লুকোজ থেকে আর ফসফেট থেকে ফসফো শব্দটা আসছে, এই জন্য এটার নাম হয়েছে ফসফোগ্লুকো আইসোমারেজ এনজাইম। তিন নাম্বার যে বিক্রিয়াটা আমরা দেখি সেটা হচ্ছে ফ্রুক্টোজ সিক্স ফসফেট থেকে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট তৈরি হবে। অর্থাৎ ফ্রুক্টোজের মধ্যে প্রথমে সিক্স ফসফেট অর্থাৎ ছয় নাম্বার কার্বনে একটা ফসফেট ছিল, আরো একটা ফসফেট এখানে যুক্ত হবে, সেটা হবে এক নাম্বার কার্বনে, যে এটা হচ্ছে এক নাম্বার কার্বন আর এটা হচ্ছে ছয় নাম্বার কার্বন, এই জন্য এটাকে আমরা ওয়ান সিক্স বিস ফসফেট বলি। বিস মানে হচ্ছে দুইটা ফসফেট। তো এইখানে আমরা দেখি যে ফসফোফ্রুক্টোকাইনেজ, আমরা আগেই বলেছিলাম যে কাইনেজ এনজাইমটা মূলত ফসফেট বিক্রিয়া বা ফসফোরাইলেশন বিক্রিয়া। এখানেও আমরা এই যে ওয়ান এক নাম্বার কার্বনে যে অতিরিক্ত ফসফেটটা আসলো, এটা কোথা থেকে আসে? এটিপি থেকে। এটিপি থেকে এডিপি তৈরি হয়, অর্থাৎ একটা ফসফেট এখানে এক নাম্বার কার্বনে চলে আসছে, আর ছয় নাম্বার কার্বনের তো আগের থেকে একটা ফসফেট ছিল। তো এখানে ফসফোফ্রুক্টোকাইনেজ, ফসফো আসছে এই ফসফো শব্দ থেকে, আর ফ্রুক্টোজ শব্দ থেকে আসছে ফ্রুক্টো, ফসফোফ্রুক্টোকাইনেজ, কাইনেজ হচ্ছে ফসফোরাইলেশন বিক্রিয়ার করে থাকে। তো এটা হচ্ছে তিন নাম্বার বিক্রিয়া। এরপরে আমরা দেখি চার নাম্বার বিক্রিয়া যেটা আছে, যে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট যেটা আছে, অর্থাৎ দুইটা ফসফেট আছে এখানে, এক নাম্বার কার্বনে একটা, আর একটা হচ্ছে ছয় নাম্বার কার্বনে, এটা চার নাম্বার। চার নাম্বার বিক্রিয়াটা হচ্ছে মূলত এটাকে ভেঙে ছয়টা, এখানে ফ্রুক্টোজের মধ্যে ছয়টা কার্বন থাকে, ভেঙে তিন কার্বন বিশিষ্ট দুইটা যৌগ তৈরি হবে। এটা হচ্ছে ডাইহাইড্রোক্সি অ্যাসিটোন ফসফেট, এটা হচ্ছে ডাইহাইড্রোক্সি অ্যাসিটোন অ্যাসিটোন যৌগ, এবং এটার সাথে একটা ফসফেট যুক্ত থাকে, এই জন্য এটাকে ডাইহাইড্রোক্সি অ্যাসিটোন ফসফেট বলা হয়ে থাকে। আর একটা যৌগ তৈরি হয় গ্লিসারালডিহাইড যৌগ। গ্লিসারালডিহাইড যে যৌগটা আছে, হ্যাঁ, সেখানেও তিন নাম্বার কার্বনে একটা ফসফেট যুক্ত হয়, এই জন্য গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট বলা হয়ে থাকে। এখন দেখা যায় যে তিন কার্বন বিশিষ্ট যে দুইটা যৌগ তৈরি হয়েছে, একটা হচ্ছে ডাইহাইড্রোক্সি অ্যাসিটোন ফসফেট আর একটা হচ্ছে গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট। এটা প্রথমে এক একটা অণুই থাকে বা একটা মলিকুল থাকে, কিন্তু এই পাঁচ নাম্বার যে বিক্রিয়াটা আছে, এই পাঁচ নাম্বার বিক্রিয়াতে আমরা দেখি যে dihydroxy acetone phosphate glyceraldehyde three ফসফেটে রূপান্তর হয়ে থাকে। এর ফলে গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট দুইটা অণু হয়ে যায় বা দুইটা মলিকুল হয়ে যায়। ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট যখন ভাঙে তখন এটা হচ্ছে ভাঙন বিক্রিয়া। এখানে যে এনজাইমটা কাজ করে এটা হচ্ছে অ্যালডোলেস। কিন্তু ডাইহাইড্রোক্সি অ্যাসিটোন ফসফেট পাঁচ নম্বর বিক্রিয়াতে যখন গ্লিসারালডিহাইড থ্রি ফসফেটে রূপান্তরিত হয় তখন এটা হচ্ছে আইসোমার, অর্থাৎ ডাইহাইড্রোক্সি অ্যাসিটোন ফসফেট এবং গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট এরা হচ্ছে আইসোমার। এই জন্য এখানে আইসোমারেজ এনজাইমটা কাজ করে থাকে। আর এটাকে ট্রায়োস ফসফেট বলা হয় কারণ এখানে তিন কার্বন বিশিষ্ট যৌগ দুইটাই, ডাইহাইড্রোক্সি অ্যাসিটোন ফসফেটটা হচ্ছে তিন কার্বন বিশিষ্ট যৌগ এবং তার সাথে ফসফেট থাকার কারণে এটাকে ট্রায়োস ফসফেট বলা হয়ে থাকে, এবং এটা যেহেতু আইসোমার সেই জন্য আইসোমারেজ এনজাইম এখানে কাজ করে থাকে। ছয় নাম্বার বিক্রিয়াতে আমরা দেখি যে গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট যেটা আছে এটা দুই অণু হয়ে গেছে, এখান থেকে আবার দুই অণু ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারেট তৈরি হবে। এই ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারেট যখন তৈরি হয় তখন দেখা যায় যে গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট থেকে দুইটা সরি হাইড্রোজেন আয়ন যেটা আছে সেই হাইড্রোজেন আয়নটা এখান থেকে বের হয়ে যায়। এই হাইড্রোজেনটা আয়নটা আসে গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট থেকে, দুইটা মলিকুল থেকে দুইটা আসে, এই জন্য দুইটা এনএডি এখানে বিজারিত হয়ে এনএডিএইচ টু তৈরি হয়ে থাকে বা এনএডিএইচ প্লাস এইচ প্লাস তৈরি হয়ে থাকে। এটা মূলত এই এনএডিএইচ টু যেটা আছে এটা এনএডিএইচ টু বলা যায়, আবার এটাকে এনএডিএইচ প্লাস এইচ প্লাস বলা যায়, কারণ এটা আয়নিত অবস্থায় থাকে। আর এখানে যেহেতু হাইড্রোজেন বের হয়ে যায় এই জন্য এটাকে আমরা ডিহাইড্রোজিনেস এনজাইম বলে থাকি, অর্থাৎ যেখানে হাইড্রোজেন বিযুক্ত হবে বা ফ্রি হবে সেটাকে আমরা ডিহাইড্রোজিনেস বলে থাকি। আর এখানে সাবস্ট্রেটটা হচ্ছে গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট, তো এই জন্য এনজাইমটার নাম হচ্ছে গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট ডিহাইড্রোজিনেস। এখানে আরেকটা বিষয় আছে যে এই যে ফসফেট যেটা থাকে, এই ফসফেটটা দেখা যায় যে এখানে দুইটা ফসফেট আবার যুক্ত হয়, কারণ এখানে দুইটা ফসফেট লাগবে। তবে এটা এগুলো হচ্ছে ইনঅর্গানিক ফসফেট, এগুলো এটিপি থেকে আসে না, ইনঅর্গানিক ফসফেট হয়ে এটা এখানে গ্লিসারালডিহাইড থ্রি ফসফেটের মধ্যে একটা ফসফেট ছিল, কিন্তু এখানে দুইটা ফসফেট হয়, ওয়ান থ্রি বিস ফসফোগ্লিসারেট, অর্থাৎ এখানে আরো একটা করে ফসফেট লাগবে, যার কারণে দেখা যায় যে এখানে দুইটা ইনঅর্গানিক ফসফেট লাগে।
এরপরে সাত নাম্বার বিক্রিয়াতে আমরা দেখি যে one three bisphosphoglycerate two molecule, সেখান থেকে থ্রি ফসফোগ্লিসারেট তৈরি হয়। অর্থাৎ এখানে যে ওয়ান থ্রি এক নাম্বার কার্বনের যে ফসফেটটা ছিল সেই ফসফেটটা দেখা যায় যে এখান থেকে বিযুক্ত হয়ে যায় এক নাম্বার কার্বনের ফসফেটটা, এবং সেই ফসফেটটা কোথায় যায়, সেটা আবার এডিপির সাথে যুক্ত হয়ে এটিপি তৈরি করে। যেহেতু এখানে দুই মলিকুল আছে সেই জন্য এডিপি বা এটিপিও দুইটা করে হবে, দুইটা এটিপি এখানে উৎপন্ন হবে। এখানে থ্রি ফসফোগ্লিসারেট তৈরি হবে, আর এটা ছিল ওয়ান থ্রি, অর্থাৎ এখানে দুইটা ফসফেট ছিল, এখানে তিন নাম্বার কার্বনে শুধু একটা ফসফেট এখানে আছে। এ হচ্ছে বিষয়টা। অর্থাৎ তাহলে এখানে আমরা দেখি যে দুইটা এটিপি তৈরি হচ্ছে। এটা যেহেতু ফসফেট বিক্রিয়া সেই জন্য এখানে কাইনেজ এনজাইম কাজ করবে। আর এখানে যেহেতু সাবস্ট্রেটটা হচ্ছে ফসফোগ্লিসারেট বা এখানে ফসফোগ্লিসারেট যেটা আছে, এই ফসফোগ্লিসারেট সাবস্ট্রেট, এটার জন্য এটার নাম হয়েছে ফসফোগ্লিসারেট কাইনেজ। অর্থাৎ এখানে প্রত্যেকটা এনজাইমের নাম তৈরি হবে মূলত সাবস্ট্রেট এবং তার কাজের ধরনের উপর ভিত্তি করে। আট নম্বর বিক্রিয়াতে আমরা দেখি যে থ্রি ফসফোগ্লিসারেট থেকে দুই অণু থ্রি ফসফোগ্লিসারেট থেকে দুই অণু টু ফসফোগ্লিসারেট তৈরি হবে। অর্থাৎ এইখানে যেই কাজটা হয় যে তিন নাম্বার কার্বনে যে ফসফেটটা ছিল সেই ফসফেটটা দুই নাম্বার কার্বনে চলে আসে। এই জন্য এটা হচ্ছে জাস্ট ফসফেটের অবস্থান পরিবর্তন, এই জন্য এই এনজাইমটাকে আমরা মিউটেজ এনজাইম বলে থাকি। আর সাবস্ট্রেট হচ্ছে ফসফোগ্লিসারো মিউটে ফসফোগ্লিসারেট, এখান থেকে ফসফোগ্লিসারো শব্দটা নেওয়া হয়েছে। আর মিউটেজটা হচ্ছে যেহেতু এখানে ফসফেটের অবস্থান পরিবর্তন হচ্ছে সেই জন্য। টু ফসফোগ্লিসারেট থেকে আট নয় নম্বর বিক্রিয়াতে দেখি যে আমরা টু ফসফোগ্লিসারেট থেকে ফসফো ইনল পাইরুভেট তৈরি হয়ে থাকে, অর্থাৎ এখানে একটা ইনল যৌগ তৈরি হচ্ছে। তো এইটা হচ্ছে একটা বিষয়টা যে এই ইনল যৌগটা তৈরি হওয়ার কারণে যে এই যে সিএইচ টু যেটা আছে এই ইনল যৌগটা এখানে তৈরি হওয়ার কারণে ফসফেটটা দুই নম্বর কার্বনেই থাকতেছে, কিন্তু এখানে একটা ইনল যৌগ তৈরি হয়, এই জন্য এটাকে ফসফো ইনল পাইরুভেট বলা হয়ে থাকে। আর যেহেতু ইনল যৌগটা তৈরি হয় এই জন্য এনজাইমটার নাম হচ্ছে ইনোলেস। আর এখান থেকে এই ফসফোগ্লিসারেট থেকে দুই অণু পানি বের হয়ে যাবে, দুই মলিকুল থেকে দুইটা পানি, অর্থাৎ এক মলিকুল থেকে একটা পানি আর দুই মলিকুল থেকে দুইটা পানি বের হয়ে যাবে। এটা হচ্ছে মূল বিষয়টা। তাহলে এখানে ইনল গ্রুপ তৈরি হবে। এই হচ্ছে বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি।
এবং সর্বশেষ যে দশ নাম্বার বিক্রিয়াটা আছে, এটা ফসফিনল পাইরুভেট থেকে পাইরুভেট বা পাইরুভিক অ্যাসিড তৈরি হবে। এখানে আমরা দেখি যে এই ফসফো যেটা ছিল, এই ফসফেট যেটা আছে, এই ফসফেটটা বের হয়ে যাচ্ছে, বের হয়ে যেয়ে এটিপির সাথে যুক্ত হয়ে এটিপি তৈরি হচ্ছে। দুই মলিকুল ফসফোইনল পাইরুভেট থেকে দুইটা ফসফেট বের হবে, দুইটা ফসফেট দুইটা এটিপির সাথে যুক্ত হয়ে দুইটা এটিপি তৈরি হবে এবং পাইরুভেট তৈরি হবে। এখানে আর কোনো ফসফেট যৌগ থাকবে না। এটা হচ্ছে বিষয়টা। তাহলে দুই এই এটা হচ্ছে সর্বশেষ ধাপ, যে দুইটা এই যে বিক্রিয়ার মাধ্যমে দুইটা পাইরুভেট এখানে বা পাইরুভিক অ্যাসিড তৈরি হচ্ছে। আমরা এই যে বিক্রিয়াগুলা বা দশটা ধাপকে আমরা আবার তিনটা ফেজ বা পর্যায়ে ভাগ করতে পারি। একটা হচ্ছে এনার্জি ইনভেস্টমেন্ট ফেজ। এখানে মূলত আমরা দেখি যে প্রথম বিক্রিয়া যেটা আছে, প্রথম বিক্রিয়াতে দুইটা সরি একটা এটিপি খরচ হয়ে এডিপি তৈরি হচ্ছে, এখানে একটা এটিপি খরচ হচ্ছে। আবার তৃতীয় বিক্রিয়া যেটা আছে, তৃতীয় বিক্রিয়াতে আমরা দেখতেছি যে তিন নাম্বার বিক্রিয়াতেও এটিপি খরচ হয়ে এডিপি তৈরি হচ্ছে। যেহেতু এখানে এটিপি খরচ হচ্ছে বা এনার্জি খরচ হচ্ছে, এই জন্য এটাকে এনার্জি ইনভেস্টমেন্ট ফেজ বা প্রাইমিং স্টেজ বলা হয়ে থাকে। অর্থাৎ এখানে এটিপি খরচ না হলে গ্লাইকোলাইসিসের ধাপগুলা শুরু হবে না। চতুর্থ ধাপে আমরা দেখি যে চার নম্বর ধাপে আমরা দেখি যে fructose one six bis phosphate, এই ছয় নম্বর ছয় কার্বন বিশিষ্ট যৌগটা ভেঙে তিন কার্বন বিশিষ্ট দুইটা যৌগ তৈরি হবে। এই জন্য এটাকে স্প্লিটিং ফেজ বা ভাঙন ফেজ বলা হয়ে থাকে চার নম্বর বিক্রিয়াটাকে। এর পরবর্তী যে বিক্রিয়াগুলো আছে এগুলো হচ্ছে এনার্জি জেনারেশন ফেজ বা এই পাঁচ নাম্বার থেকে শুরু করে এখানে আমরা দেখি যে ছয় নাম্বার বিক্রিয়া যেটা আছে, ছয় নাম্বার বিক্রিয়াতে দুইটা এনএডি থেকে দুইটা এনএডিএইচ টু তৈরি হচ্ছে। তারপরে সাত নাম্বার বিক্রিয়াতে আমরা দেখতেছি যে দুইটা এডিপি থেকে দুইটা এটিপি তৈরি হচ্ছে, এগুলো শক্তি উৎপন্ন হচ্ছে। আবার নয় নাম্বার সরি দশ নাম্বার বিক্রিয়াতে আমরা দেখতেছি যে দুইটা এডিপি থেকে আবার দুইটা এটিপি তৈরি হচ্ছে। এই জন্য এই যে তিনটা বিক্রিয়ার কারণে ছয়, সাত এবং দশ, এই তিনটা প্রক্রিয়ার কারণে এই অবস্থাটাকে আমরা এনার্জি জেনারেশন ফেজ বা শক্তি উৎপাদনকারী পর্যায় বলে থাকি। মনে রাখার সহজ উপায় হচ্ছে যে এগুলোকে সংক্ষেপ করে নেওয়া। যে প্রথম ধাপটা হচ্ছে গ্লুকোজ, প্রথম যৌগটা গ্লুকোজ, দ্বিতীয় যৌগটা G six P glucose six phosphate, তৃতীয় যৌগটা হচ্ছে F six P fructose six phosphate, চতুর্থ যৌগটা হচ্ছে F one six B P fructose one six bis phosphate, পাঁচ নম্বরটা হচ্ছে D H A P dihydroxy acetone phosphate, ছয় নম্বরটা হচ্ছে G three P glyceraldehyde three phosphate, seven হচ্ছে one three B P G one three bisphosphoglycerate, আট নাম্বারটা হচ্ছে থ্রি পিজি থ্রি ফসফোগ্লিসারেট, নয় নাম্বারটা হচ্ছে টু পিজি টু ফসফোগ্লিসারেট এবং দশ নাম্বারটা হচ্ছে পিইপি ফসফোইনল পাইরুভিক পাইরুভেট বা পাইরুভিক অ্যাসিড, আর সর্বশেষ এগারো নাম্বার হচ্ছে পাইরুভেট বা পাইরুভিক অ্যাসিড। আমরা এইভাবে সংক্ষেপে যদি এই নামগুলা মুখস্থ করতে পারি তাহলে খুব সহজেই দশটা ধাপ পরীক্ষার খাতায় লিখতে পারবো। সর্বশেষ হচ্ছে শক্তি উৎপাদনের হিসাবটা হচ্ছে যে এখানে আমরা দেখি যে এক নাম্বার বিক্রিয়াতে আমরা দেখি যে একটা এটিপি খরচ হয়ে একটা এটিপি তৈরি হচ্ছে, এখানে একটা এটিপি মাইনাস হচ্ছে। আবার তিন নাম্বার বিক্রিয়াতেও দেখি যে আমরা একটা এটিপি খরচ হয়ে একটা এটিপি তৈরি হচ্ছে, অর্থাৎ দুইটা এটিপি এখানে খরচ হচ্ছে। এরপরে আমরা দেখি এনার্জি শক্তি উৎপাদনকারীতে এখানে টু এনএডিএইচ টু তৈরি হচ্ছে, দুইটা এনএডি থেকে দুইটা, এগুলোর থেকে আমরা তিনটা করে এটিপি পাই, তাহলে এখান থেকে পাওয়া যায় ছয়টা এটিপি পাওয়া যায়। আর এখানে দুইটা এটিপি থেকে দুইটা এটিপি পাওয়া যাচ্ছে, এখানে দুইটা আসতেছে। তারপরে এখানে আবার লাস্টের ধাপে আমরা দেখি দুইটা এটিপি থেকে দুইটা এটিপি আসতেছে, এখানে দুইটা আসতেছে, মোট হচ্ছে দশটা এটিপি তৈরি হয় এনার্জি জেনারেশনের ক্ষেত্রে। কিন্তু যেহেতু এই যে প্রথমে আমরা দেখি যে দুইটা এটিপি খরচ হয়ে যায়, তো এই জন্য দশটার থেকে দুইটা বাদ দিলে আমরা দেখি যে আটটা এটিপি আসলে আমরা নেট পাই। এটা হচ্ছে গ্লাইকোলাইসিসের শক্তি উৎপাদনের হিসাব। এই ছিল মোটামুটি আমাদের আজকের গ্লাইকোলাইসিস সম্পর্কিত আলোচনা। আশা করি বিষয়টি মনোযোগ দিয়ে শুনলে খুব ভালোভাবেই বুঝতে পারবে। আজকে এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। Thanks to remain with me. চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। Please subscribe my channel এবং অনুগ্রহ করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। Please like, comment and share. আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।